সালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আকাশ পোল্ট্রি এন্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের মতো আজকের ভিডিও এখান থেকে শুরু হয়েছে। তো সকলে দেখতে থাকুন এই যে বর্তমানে শশা গাছগুলো কি অবস্থায় আছে। এই যে গাছগুলো ধীরে ধীরে বড় হইতেছে এবং ফুল দেখা যাচ্ছে। আশা করা যায় ইনশাআল্লাহ অল্প কিছুদিনের মধ্যে ফল চলে আসবে। তো সকল দর্শক দেখুন, এই যে পুরো শশা ক্ষেতটি বর্তমানে গাছগুলোর পরিস্থিতি মাশাআল্লাহ অনেকটা সুন্দর, ভালো আছে আলহামদুলিল্লাহ। পানি এবং সার দেওয়ার পরে অনেক পরিবর্তন হয়েছে গাছগুলো। আর এক থেকে দুই সপ্তাহের মধ্যে ইনশাআল্লাহ ফল চলে আসবে। তো সকল দর্শকেরা দেখতে থাকুন পুরো ভিডিওটি, কেউ স্কিপ করবেন না। ভিডিওটি দেখে যদি কারো কোনো উপকার আসে তো কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর কোনো পরামর্শ বা কোনো কিছু জানতে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন, ইনশাআল্লাহ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো সকল দর্শকেরা দেখুন, এটাই হচ্ছে পুরো শশা ক্ষেতটি। গাছগুলো বর্তমানে কেমন অবস্থায় আছে এই যে দেখতে থাকুন, অনেক ভালো আছে আশা করা যায় ইনশাআল্লাহ। তো সকল দর্শকের উদ্দেশ্যে বলতেছি, ভিডিওটি কেউ স্কিপ না করে পুরো দেখতে থাকুন। আর ভিডিওটি কেমন হয়েছে, গাছগুলো পরিস্থিতিও ভালো আছে। আপনারা যারা আমার পুরো ভিডিওটি দেখেন এবং যদি চ্যানেলে এখনও নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি একটি লাইক দিয়ে এখনই সাবস্ক্রাইব করে যাবেন এবং কমেন্টে বলে যাবেন। তো সকল দর্শকেরা দেখুন, বর্তমানে অনেক বাতাস, যে গাছগুলো বাতাসে দুলতেছে, দেখতে থাকুন সকল দর্শকেরা। এই হলো পুরো শশা ক্ষেতটি, বর্তমানে শশা ক্ষেতের অবস্থা প্রতিদিনের ন্যায় আজকে আপনাদেরকে দেখাইতেছি বর্তমানে শশা গাছগুলোর আপডেট। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে রাখবেন, তাহলে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে, তখনই আপনি পুরো ভিডিওটি দেখতে পারবেন। তো সকল দর্শকের উদ্দেশ্যে বলতেছি, যারা আমার চ্যানেলে নতুন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যেন নিত্য নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। এবং কৃষিভিত্তিক সকল ভিডিও ইনশাআল্লাহ আমার এই চ্যানেলে দেওয়ার চেষ্টা করব। কৃষিভিত্তিক পরামর্শ বা কারো কিছু জানার থাকলে কমেন্টে জানিয়ে যাবেন এবং ভিডিওগুলো কেমন হয়েছে তাও জানিয়ে যাবেন। আর অন্য কোনো ভিডিও যদি আপনাদের চাওয়ার ইচ্ছে থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টে বলে যাবেন। কৃষিভিত্তিক সকল ধরনের ভিডিও ইনশাআল্লাহ আমাদের এই চ্যানেলে দেওয়ার চেষ্টা করব। তো সকল দর্শকের উদ্দেশ্যে বলতেছি, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং কৃষিভিত্তিক সকল ভিডিও আমার এই চ্যানেলে পেতে একটি লাইক দিয়ে রাখবেন। তো সকল দর্শক সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।